সবাইকে শুভেচ্ছা, আমি ডক্টর শাহীন মাহমুদ। আজকে আমাদের স্কোপের আরেকটি প্যানেল সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করব, এটাকে বুঝতে পারার জন্য। কারণ আমি দেখলাম রিসেন্টলি অনেকেই আবেদন করেছেন, একটি বিশাল সংখ্যক মানুষ আবেদন করেছেন যে তারা আমাদের ফিজিশিয়ান প্যানেলে প্রবেশ করতে চান। খুবই যুক্তিসঙ্গত আবেদন এবং আমি তাতে আনন্দিত যে খুব সহজে আমরা সমৃদ্ধ হতে পারবো। কিন্তু এখানে একটি ব্যাপার রয়েছে, আমাদের হোমিও ডাইজেস্টে এক বছরের পরিপূর্ণ কোর্স করার পরেও আমি দেখতে পেয়েছি যে অনেকেই ক্লাসিক্যাল হোমিওপ্যাথি, সত্যিকারের আরোগ্যকারী হোমিওপ্যাথির যে তত্ত্ব, যে কনসেপ্ট, যে পারসেপশন, সেই জায়গাটিতে ঠিকমতো পৌঁছতে পারেন না, কিংবা পরবর্তীতে বিভিন্ন কারণে তাদের চিকিৎসার মান ধরে রাখতে পারেন না, শিক্ষার অভাবেই হোক, মনোযোগের অভাবেই হোক। তো কাজেই এটা একটা প্রশ্ন থেকে যায়। আমাদের স্কোপেও অনেকেই ট্রেনিং নেন এক্সিকিউটিভ হিসাবে, কিন্তু ইন the long run সবাই কিন্তু পরিপূর্ণ শিক্ষা অর্জন করতে পারেন না। তো যাদেরকে আমি নিজের হাতে ট্রেনিং করছি, যে হোমিও ডাইজেস্টে চিফ ট্রেনার হিসাবে, চিফ এডিটর হিসাবে এবং স্কোপের সিইও হিসাবে, যেখানে সমস্ত পরিকল্পনা, প্রণয়ন, প্রশিক্ষণ, সমস্ত কিছু বিন্যাস আমিই করি, পরিকল্পনা আমি করি। তো কাজেই আমার হাতে ট্রেনিং পাওয়ার পরেও যেখানে বহুজন তৈরি হতে পারছেন না, সেখানে হুট করে আমি কিন্তু ভাবতে পারি না যে একজন ফিজিশিয়ান প্যানেল ঢুকতে চাইলেও সে আসলে মানুষকে সত্যিকারের সেই চিকিৎসা, সেই সত্যিকারের হোমিওপ্যাথি, প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত, এটা আমি ভাবতে পারি না। হতে পারে প্রস্তুত, কিন্তু আমি আগেই ভাবতে পারি না। আমাকে জানতে হবে যে আসলে প্রস্তুত কিনা। অ্যাকচুয়ালি এমন নয় যে এখানে ঢুকতে গেলে শুধুমাত্র হোমিও ডাইজেস্টের স্টুডেন্ট হতে হবে বা স্কোপে ট্রেনিং নিতেই হবে, ব্যাপারটি আসলে এরকম নয়। কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে দেখেছি যে এখানে যারা ট্রেনিং নেয় হোমিও ডাইজেস্টে তাদের এবং স্কোপে এক্সিকিউটিভ হিসাবে যারা ট্রেনিং নেয় তাদের সম্ভাবনার দরজাটা একটু বেশি প্রসারিত হয়, কারণ তারা এই পার্টিকুলার বিষয়গুলোতে যদি অ্যাটেনশন, অ্যাওয়ারনেসের সাথে, মনোযোগের সাথে পড়াশোনা করে, মনোযোগের সাথে কেসগুলোকে অবজারভেশন করে, বাস্তব কেস থেকে শিখে, তাদের প্রত্যয়, তাদের ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক প্র্যাকটিসের যে মূলনীতি তার অনুসরণ, এগুলো অনেক সহজসাধ্য হয়। কিন্তু কেউ যদি এই ক্রাইটেরিয়া, একজন চিকিৎসক, ভালো চিকিৎসক হন এবং ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করেন এবং বিশুদ্ধ প্রকৃত ধারার হোমিওপ্যাথি করেন, হানিম্যানিয়ান হোমিওপ্যাথি করেন, তিনি যদি হোমিওপ্যাথির প্রত্যেকটি মূলনীতি মেনে মানুষকে আরোগ্য করতে সক্ষম এবং জেনে বুঝে প্রকৃত যেভাবে চিকিৎসা করা উচিত, আমাদের ফিলোসফি, আমাদের বিজ্ঞানকে জেনে বুঝে এক্সপ্লেইন করার মতো, সে কিন্তু ফিজিশিয়ান প্যানেলে অনায়াসে আসতে পারেন। একটা জিনিস বললে চলবে না, এই ফিজিশিয়ান প্যানেলে যারা থাকবেন তারা নেক্সট জেনারেশনের শিক্ষক। আমাদের এই প্রজেক্টের মধ্যে, আমাদের এই প্রজেক্টে যে থিওরি এবং যে এডুকেশনাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে এটি তৈরি করা হয়েছে, সেখানে একজন চিকিৎসক হচ্ছেন একই সাথে একজন শিক্ষক। অর্থাৎ তিনি শুধু চিকিৎসা করলেই হবে না, তিনি কি করছেন এটাকে ফিলোসফিক্যালি হোক, মানে প্রাসঙ্গিক, যেখানে যেটা প্রাসঙ্গিক, ফিলোসফিক্যালি হোক বা সায়েন্টিফিক্যালি হোক, স্টুডেন্টকে এক্সপ্লেন করে বুঝিয়ে দিতে হবে। এর নির্যাসটিকে, এর এসেন্সটিকে, এর শিক্ষা, এর মূল রূপটিকে, সত্যটিকে স্টুডেন্টের কাছে পৌঁছে দিতে হবে। কাজে এখানে কিছু এক্সট্রা যোগ্যতার দরকার পড়ে। কিন্তু আমি বিশ্বাস করি এই প্রজেক্টে আমি যেভাবে ডিজাইন করেছি, এই প্রজেক্টে যে ফিজিশিয়ান প্যানেলে হবে, নিঃসন্দেহে তারা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ হোমিওপ্যাথিক চিকিৎসক এবং খুবই উন্নত শ্রেণীর শিক্ষক হিসেবে পরিগণিত হবে। এটা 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 ডিজাইন এরকম। আর বিশেষ করে এখানে ঢুকতে গেলে এবার তাহলে কীভাবে ফিজিশিয়ান প্যানেল ঢুকবে, এতটা উন্নত মানের একটা শ্রেণী, এত সম্মানিত একটা শ্রেণীতে কীভাবে ঢুকতে পারে? এখানে হোক হোমিও ডাইজেস্ট থেকে, হোক এক্সিকিউটিভ থেকে, হোক বাইরে থেকে, মানে আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে নেই, যিনি এই ফিজিশিয়ান প্যানেলে ঢুকতে চাইবেন তাকে একটি কঠিন পরীক্ষার মাধ্যমে পরীক্ষা পাশ করে ফিজিশিয়ান প্যানেল ঢুকতে হবে। এখানে আমি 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 খুব বিত্তবান মানুষ নই, আমি লাখ লাখ টাকা ফান্ড মানে টাকা বিনিয়োগ করে এই প্রজেক্ট করিনি। কাজে আমি তাদের হয়তো এই বিরাট মহৎ একটা কাজে আমি ঝাঁপিয়ে পড়েছি কিছু নিবেদিত প্রাণ মানুষকে আহ্বান করে। আমি তাদের হয়তো যথোপযুক্ত সম্মানই দিতে পারবো কিনা I am not sure এখন, বিশেষ করে এখন। কিন্তু তারা সম্মান যেন পান সেই নিরাপত্তাটি আমি নিশ্চিত করেছি। এখানে যে চিকিৎসক থাকবেন, অত্যন্ত কঠিন একটা পরীক্ষা, যেখানে এটাকে হচ্ছে কিউমিলিয়াটিভ পরীক্ষা। একটা কিউমিলিয়াটিভ পরীক্ষার মাধ্যমে এখানে ঢুকতে হবে, যার দুটো অংশ আছে। একটা হচ্ছে লিখিত, সেখানে 10টা পেপার কেস থাকবে, সেই পেপার কেসের ওষুধ প্রেসক্রিপশন করতে হবে। অন্তত পক্ষে সেটার একটা ডিস্ট্রিবিউশন, মার্কের একটা ডিস্ট্রিবিউশন, একটা সুনির্দিষ্ট কাঠামো এবং পদ্ধতি রয়েছে। যারা ঢুকবেন, যারা ঢোকার জন্য আবেদন করবেন তাদেরকে সেগুলো আমরা জানিয়ে দেব। তো 10টা পেপার কেসের মোটামুটি 7টাতে অন্তত পক্ষে তাকে মানে সঠিক প্রেসক্রিপশন করতে হবে। যৌক্তিকভাবেই তাকে প্রশ্নগুলো দেওয়া, পেপার কেসগুলো দেওয়া হবে এবং সেখানে 7টা কেসে তাকে সঠিক প্রেসক্রিপশন করতে হবে। প্রথম কথা, এগুলো বাস্তব কেস থেকে দেওয়া হবে, যেগুলোতে ওই রোগী ভালো হয়েছে, যে ওষুধটিতে, যে কেসে যে ওষুধটিতে ভালো হয়েছে সেটাই দেওয়া হবে। এবং তাকে 10টা প্রশ্ন করা হবে ভাইবা বোর্ডে। সেখানে আমি বা আমার সাথে যারা থাকবেন তারা 10টা কোশ্চেন করবেন। এই 10টা প্রসঙ্গকে আমাদের সামনে এক্সপ্লেইন করে বুঝিয়ে দিতে হবে। হতে পারে তা ফিলোসফিক্যালি এক্সপ্লেইন করতে হবে, হতে পারে তা সাইন্টিফিক্যালি এক্সপ্লেইন করতে হবে। আমাদের এক বছরের হোমিও ডাইজেস্টের যে কোর্স এবং স্কোপে আমরা যখন রুগীকে দেখিয়ে আমাদের স্টুডেন্টদেরকে শেখাই, সেখানে আসলে এই 10টা প্রশ্ন এবং এই প্রেসক্রিপশন করার যোগ্যতা তাদের মধ্যে অর্জিত হয়। সেই প্রশ্নগুলোর উত্তর তারা আসলে এই কোর্স চলাকালীন সময়গুলোতে পেয়ে যান। কাজেই তাদেরকে আসলে ওই যে বললাম যে তাদের আসলে ফিজিশিয়ান প্যানেলে ঢোকার রাস্তাটা উন্মুক্ত হয়, সহজ হয়। তারা তখন অনায়াসে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন এবং মনোযোগ দিয়ে যদি প্র্যাকটিক্যাল কেসগুলো দেখেন অনায়াসে তারা 60টা কেসের সঠিক প্রেসক্রিপশন করতে পারেন। কিন্তু যদি এই প্রশিক্ষণ না থাকে, বাইরে থেকে হুট করে অনেকের জন্য ব্যাপারটি কষ্টকর হতে পারে, কিন্তু সম্ভব। যদি কেউ এই পরীক্ষায় পাশ করে, এই কিউমুলেটিভ পরীক্ষায় যদি পাশ করে, তাকে অবশ্যই আমরা সম্মানের সাথে ফিজিশিয়ান প্যানেলে গ্রহণ করে আমরা নিজেদেরকে সমৃদ্ধ মনে করব। কারণ এই পরীক্ষায় যে পাশ করবে সে সম্মান পাওয়ার যোগ্য এবং আমার সম্মান পাওয়ার যোগ্য, এবং অবশ্যই তিনি সম্মানিত একজন চিকিৎসক, ভালো একজন শিক্ষক হওয়ার সম্ভাবনা যুক্ত। আমরা তাদেরকে অত্যন্ত সমাদরে সম্মানের সাথে আমাদের ফিজিশিয়ান প্যানেলে গ্রহণ করব। সে আমাদের স্টুডেন্টের মধ্যে থেকেই হোক অথবা আমাদের স্টুডেন্টদের বাইরে থেকেই হোক। তো এই হচ্ছে আমাদের ফিজিশিয়ান প্যানেল, যা আমাদের এই প্রজেক্টের সবচাইতে শক্তিশালী প্যানেল, সবচাইতে কঠোর প্যানেল। ইভেন এই প্যানেলে ঢোকার পর কারোর যদি অ্যাওয়ারনেস, কারোর মনোযোগ, শেখানোর ক্ষমতা যদি আমরা দেখি ডিক্রিজ করেছে, সে নিজেকে উন্নত করতে পারেনি বা নিজের জায়গায় ধরে রাখতে পারেনি, আমরাও তার অবস্থানে ধরে রাখবো না, আমরা কিন্তু তাকে অবসর দিয়ে দেব। তো কাজে এই প্যানেলে থাকলে সম্মানের সাথে তিনি চিকিৎসা করবেন এবং বাংলাদেশের একজন সত্যিকারের প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে ঘোষিত হবেন, অটোমেটিক্যালি ঘোষিত হবেন। কারণ এখানে আমি আসলে ওই মানের চিকিৎসক ছাড়া গ্রহণ করব না। তো সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের কাছে আমি ব্যাপারটা স্বচ্ছ করতে পেরেছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেব, প্রয়োজনে রিপ্লাইয়ের মাধ্যমে দেব, অথবা আমি আবার কোনো ভিডিওর মাধ্যমে ব্যাপার এক্সপ্লেন করে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আগামী ভিডিওতে আবার দেখা হবে সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা আজকে এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের মঙ্গলের দিকে, মঙ্গল কামনায় আপনার প্রতিটি কর্ম নিয়ে এগিয়ে যাবেন সেই প্রত্যাশায়। ধন্যবাদ সবাই।